Kishorganj শহরের নরসুন্দার লেক সিটির আশেপাশে গুরুদয়াল মুক্তমঞ্চ, এটা সুমন ভাইয়ের চায়ের দোকান। তার পাশে দিয়ে হাঁটলে লেক পাড় দিয়ে সাইডে আসলে দেখবেন এখানে সবার জন্য চাউনি, সামনে মুক্তমঞ্চ। দেখেন ভিউটা অনেক সুন্দর। এই যে সামনে একটু এই যে সামনের দিকটা, এখানে অনেক দূর থেকে মানুষ এসে বসে আড্ডা দেয়। এটা হলো পুকুর পাড়, মুক্তমঞ্চের পুকুর পাড়। ভিউটা অনেক সুন্দর, আসলে দেখতে পারবেন। এই যে ওয়াচ টাওয়ারের পার হয়ে কিছু জায়গা, যে আকরা বাজারের ব্রিজ, এটা আকরা বাজারের ব্রিজের আগে এই যে আকরা বাজারের ব্রিজটা, এখানে পার হলেই যে উচ্চ বালিকার পিছনে যে জায়গাটা, ওখান থেকে আবার লেক পাড়ের সবচেয়ে ঠান্ডা এবং নিস্তব্ধ জায়গা হলো এই সাইডটা।